ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই একই সুরে একই আওয়াজে আগামী ছাব্বিশে এপ্রিল ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে সুফি সুন্নি মুসলিম জনতার পক্ষ থেকে আওয়াজ তোলার প্রত্যয়ে সমাবেশকে সফল করার লক্ষ্যে ইসরায়েলের বিপক্ষে ফিলিস্তিনের পক্ষে একই সবাই একসাথে বলেন, চললে চল নবীর দল বীর হুসাইনি, চললে চল নবীর দল ফিলিস্তিনের পক্ষে লড়ব মজবুত ইমানি, ফিলিস্তিনের নি ছাব্বিশ তারিখ ঢাকায় যাব মজবুত ইমানি, ছাব্বিশ তারিখ ঢাকায় যাব মজবুত ইমানি। চললে চল চললে চল নবীর দল বীর হুসাইনি, ফিলিস্তিনের পক্ষে লড়ব মজবুত ইমানি, ফিলিস্তিনের ফিলিস্তিনে হচ্ছে শহীদ ইমানি মুসলিম, ফিলিস্তিনে হচ্ছে শহীদ ইমানি মুসলিম। জাগো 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 এবারে বিশ্ব মুসলিম, জাগো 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 এবারে বিশ্ব মুসলিম। চললে চল নবীর দল বীর হুসাইনি, চললে চল নবীর দল ফিলিস্তিনের পক্ষে লড়ব মজবুত ইমানি, ফিলিস্তিনের পক্ষে লড়ব। আর কতকাল থাকবে ঘুমে মুসলিমের জনতা, আর কতকাল থাকবে ঘুমে মুসলিমের জনতা। ফিলিস্তিনকে রক্ষা করতে হরে একতা, ফিলিস্তিনকে রক্ষা করতে
ফিলিস্তিনকে রক্ষা করতে হৌরে একতা,
আ মুসলমানের রক্ত যদি আর না দেখতে চাও, মুসলমানের রক্ত যদি
রক্ত যদি আর না দেখতে চাও,
সব ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধে মিলাও, সব ভেদাভেদ ভুলে গিয়ে মিলাও।
সব ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধে মিলাও।
চললে চল নবীর দল বীর হুসাইনি, সব হাত তোলেন, নবীর দল হাত সবাই চললে চল নবীর দল বীর হুসাইনি, ফিলিস্তিনের পক্ষে লড়ব মজবুত ইমানি, ফিলিস্তিনের পক্ষে লড়ব।
হুসাইনি
ছাব্বিশ তারিখ ঢাকায় যাব মজবুত ইমানি, ছাব্বিশ তারিখ ঢাকায় যাব।
নি
বদর উহুদ খন্দকেতে তাকিয়ে দেখো ভাই, বদর উহুদ খন্দকেতে তাকিয়ে দেখো ভাই, মুসলমানদের কখনো পরাজয় হয় নাই, মুসলমানদের কখনো পরাজয় হয় নাই। যদি আবার সে বিজয় ফিরিয়ে আনতে চাও, যদি আবার সে বিজয়,
ফিরে আনতে চাও,
মুসলমান এক হয়ে কাঁধে কাঁধ মিলাও, মুসলমান এক হয়ে আও, চললে চল নবীর দল,
কাঁধে কাঁধ মিলাও, বীর হুসাইনি,
সবাই চললে চল নবীর দল,
বীর হুসাইনি,
ফিলিস্তিনের পক্ষে লড়ব মজবুতি মানি, ফিলিস্তিনের
পক্ষে লড়ব মজবুতি বাণী,
ছাব্বিশ তারিখ ঢাকায় যাব মজবুতি মানে, ছাব্বিশ তারিখ
ঢাকায় যাব মজবুতি বাণী,
ইসরায়েলকে করব মোরা ক্ষত বিক্ষত, ইসরায়েলকে করব মোরা,
ক্ষত বিক্ষত
ইহুদিদের করব মোরা ক্ষত বিক্ষত, প্রয়োজনে ঢালবো মোরা এ বুকে রক্ত, প্রয়োজনে
ঢালবো মোরা এ বুকে রক্ত।
তো চললে চল নবীর দল বীর হুসাইনি, চললে চল নবীর দল বীর হুসাইনি, ফিলিস্তিনের পক্ষে লড়ব মজবুতি মানি, ফিলিস্তিন।